আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রেস্টুরেন্টের খাবার খেতে আমরা অনেকেই পছন্দ করি, তাই আমরা বন্ধু বান্ধব পরিবারদের সাথে নিয়ে ঘুরতে বেড়াতে যে রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবার পরিবেশন করে থাকি। যারা রেস্টুরেন্টে খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য আকর্ষণীয় স্বল্প মূল্যে বিভিন্ন রকমারি খাবার উপভোগ করতে আজই চলে আসুন ড্রিমল্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে। নতুন আঙ্গিকের নতুন সাজে মদনপুর শপিং সেন্টার তৃতীয় তলায় ড্রিমল্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট পার্টি সেন্টারে অবস্থিত। এখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত মনোরম পরিবেশে এবং মানসম্মত সকল খাবারের আয়োজন, যেমন ফাস্টফুড, বাংলা, চাইনিজ, কাচ্চি, তেহারি, মোরগ পোলাও, সুস্বাদু গ্রিল নান রুটি সহ বিভিন্ন রকমের খাবারের আইটেম ও খাদ্য তালিকা আকর্ষণীয় স্বল্প মূল্যে বিভিন্ন রকমের খাবার পরিবেশন করা হয়। উপভোগ করুন খাদ্য সেবার প্রতিটি ধাপ। ঘরে বসে ড্রিমল্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের অর্ডারের মাধ্যমে অতি দ্রুত যত্ন সহকারে এখানে হোম ডেলিভারি পার্সেল নিতে পারবেন আপনারা। ও এখানে সামাজিক ব্যক্তিগত বিয়ে, বৌভাত, সুন্নতে খাতনা, জন্মদিন, ডিজে পার্টি সহ যে কোনো ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে Dreamland Chinese restaurant and party centre. আপনারা হয়তো জানেন, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে Dreamland Chinese restaurant and party centre. প্রিয় বন্ধুরা, পরিবার নিয়ে রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা কারো অজানা নেই, সবারই জানা। সময়ের সাথে সাথে মানুষের জীবনের অনেক পরিবর্তন আসে। একটা সময় যখন ছিল পরিবারের মানুষজন অবসরের সময় আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যেত, কিন্তু এখন মানুষের অবসর সময় কাটে টেলিভিশন দেখে, না হয় বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে, না হয় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেই। সময়ের সাথে সাথে পরিবর্তনগুলো মানুষের জীবনে এসেছে। আমরা যখন আরও ছোট ছিলাম তখন রেস্টুরেন্টের খাওয়ার এত প্রচলন ছিল না, শুধু বিশেষ অকেশনে আমরা রেস্টুরেন্টে খেতে যেতাম। কিন্তু এখন সে দিন বদলে গেছে। এখন মানুষ কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে রেস্টুরেন্টে খেতে যায়, সুন্দর সুন্দর ভালো মানের খাবার খেতে। আমি মনে করি পরিবার, বন্ধু বান্ধব, ভাই বোনদের নিয়ে একটা সুন্দর পরিবেশে খাবার পরিবেশন করার জন্য ড্রিমল্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের মতো একটা সুন্দর একটা প্লেস, এতে আপনারা সবাই আসবেন, পছন্দের মতো চাহিদা মতো খাবার পরিবেশন করা হয় সেখানে। এই রেস্টুরেন্টে রাতের বেলায় আলোতে সুন্দর একটা, যারা ড্রিমল্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে খেতে আসে তাদেরকে এই আলোয় মুগ্ধ করে তোলে, লাইটিং আলোয় ঝলমল করে ড্রিমল্যান্ড চাইনিজ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুবই একটি ভালো, অনেক সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো। ভিতরে এসির ব্যবস্থা আছে, ফ্যান আছে, বিদ্যুৎ চলে গেলে জেনারেটরের ব্যবস্থা আছে। এখানে ড্রিমল্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের অ্যান্ড পার্টি সেন্টারের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব রয়েছে মোহাম্মদ ইসমাইল হোসেন। তাই আজই চলে আসুন মদনপুর শপিং সেন্টার এর তৃতীয় তলায় ড্রিমল্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের পার্টি সেন্টারে।
আমাদের রেস্টুরেন্টের খাবার মানসম্মত খাবার এবং সব আমাদের যত গেস্ট আছে সবাই খেয়ে খাবারটা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আমাদের খাবারের মান ভালো, উন্নত মানের খাবার আমরা পরিবেশন করে থাকি এবং আমাদের এখানে খাবার এবং সার্ভিস দুটো নিয়ে আমরা 100% ফ্যাসিলিটি দিয়ে থাকি। এখানে চাইনিজ, অ্যারাবিক, থাই, এরপরে আমেরিকান ফাস্টফুড, ইন্ডিয়ান খাবার সহ বাংলা, পাশাপাশি আমরা বাংলা খাবারের আয়োজন করে থাকি। আমাদের বাংলা খাবারটাও খুব ভালো হয়, পাশাপাশি দমের কাচ্চিটা আমরা তৈরি করে থাকি।